বাড়িতে এই মজাদার স্যুপ কিভাবে তৈরি করবেন চলুন দেখে। এখানে মুরগির বুকের মাংসটাকে আমি এইভাবে ছিদ্র করে নিচ্ছি যাতে ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকে। এই কাজটা খুব ভালোভাবে করে নেব। এবার উল্টিয়ে আবার অপর পাশটাও করে নিচ্ছি। এবার মশলা দেব, খুব বেশি মশলা না, আদা, তারপরে দিব রসুন, একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এবার লেবুর রস দিচ্ছি। এছাড়া আর কোনো মশলা দিব না। এবার এটা ভালো করে মেখে কিছু সময়ের জন্য রেখে দেব। এই যে দেখুন, আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি স্যুপটা রেডি করে নিচ্ছি। এজন্য আমি কড়াইতে কিছু রসুন, তেল দিয়েছি সামান্য, তারপর রসুন, আদা আর পেঁয়াজটাকে এভাবে কেটে নিয়ে এবার লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি রেডিমেড যে থাই স্যুপ আমরা বাজার থেকে কিনে আনি সেটা দুই প্যাকেট গুলে তারপরে দিয়ে দিলাম। পানিটা দুই মগে, বড় যে মগে আমরা পানি খাই, খুব বড় না, মিডিয়ামটা, তার দুই মগ পানি দিয়ে দেব, বা কম বেশি হলেও সমস্যা নেই। এরপর দিয়ে দিচ্ছি চায়না গ্রাস, একটু লবণ দিচ্ছি। এবার ভালো করে ফুটে উঠলে একটা ডিম ফেটিয়ে এভাবে দিতে হবে এবং খুব দ্রুত নাড়তে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে।
আসলে হয় কি, রেস্টুরেন্টে গেলে আপনি অনায়াসেই খুব কম সময়ের ভিতরে স্যুপ খেতে পারবেন, কিন্তু এই তৃপ্তিটি আসবে না। বাড়িতে তৈরি করলে কষ্ট হয় ঠিকই, কিন্তু একটা অন্যরকম তৃপ্তি কাজ করে। তো এই যে স্যুপটা ঘন হয়ে আসছে। আর এদিকে আমি সামান্য তেল দিয়ে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম যে মুরগির বুকের অংশটা, সেটা খুব কম আঁচে ভেজে নেব। এর চেয়েও কম তেলে আপনি ভাজতে পারবেন, আমার একটু বেশি হয়ে গেছে। সামান্য তেল দিয়েও এটা ভাজা যাবে, একটু সময় লাগবে আর চুলোর আঁচটা কমিয়ে রাখতে হবে। এই যে এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটাও আমি ভেজে নিচ্ছি। একটু এভাবে ভিতরটা কেটে কেটে দিচ্ছি যাতে ভালো ভাজা হয়। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার একটু কেটে কেটে দিচ্ছি, পরে আমি আবার ছুরি দিয়ে এটা পিস করে নেব। ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখন এই যে টুকরো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি স্যুপটা পরিবেশন করছি বাটিতে। তো স্যুপ নিয়ে নিচ্ছি, তার উপরে চিকেনটা দিয়ে দেব, ভেজে রাখা চিকেন এই যে দিয়ে দিচ্ছি। সাথে আলু কেটে ভেজে নিয়েছি। এই যে সবগুলো বাটিতে আমি একে একে দিয়ে দিচ্ছি। এই যে পরিবেশন হয়ে গেল। আর এখানে পাউরুটি একটু ছেঁকে নিয়েছি, স্যুপের সাথে খেতে ভালোই লাগে। তো সব মিলিয়ে আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।